ভাই, পিএসএল এর ফাইনালে যখন সাকিব আল হাসানের পরিবর্তে সিকান্দার রাজাকে খেলানো হয়, তারপর থেকেই সোশ্যাল মিডিয়াতে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে সাকিবের থেকে সিকান্দার রাজা গ্রেট কিনা। ভাই, এইটা কোনো যৌক্তিক প্রশ্ন হইতে পারে না। স্বয়ং সিকান্দার রাজা এই প্রশ্নের সাথে একমত হবে না ভাই, এগ্রি করবে না। তবে হ্যাঁ, তাদের মধ্যে একটু পার্থক্য আছে এবং কিছু ক্ষেত্রে টি টোয়েন্টিতে সিকান্দার রাজা সাকিব আল হাসানের থেকে ভালো ক্রিকেটার, এটা আপনাদেরকে মানতে হবে ভাই, এইটা আপনাদেরকে মানতে হবে। এবং কেন মানতে হবে সেই বিষয়ে যৌক্তিক ব্যাখ্যা আছে, সেটা বলতেছি। তার আগে তাদের তাদের টি টোয়েন্টি ক্যারিয়ার যদি আপনাদেরকে দেখাই, মানে তাদের পরিসংখ্যান যদি আপনাদেরকে দেখাই, তাহলে আসলে দেখেন এইখানে সিকান্দার রাজা এখন পর্যন্ত টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে নব্বইটার বেশি ম্যাচ খেলছে, যেখানে রান করছে আঠারোশো প্লাস, তার স্ট্রাইক রেট একশো ত্রিশ এবং তার উইকেট হচ্ছে পঞ্চাশটার বেশি এবং সেরা bowling figure international T twenty ক্রিকেটে আট রান দিয়ে চার উইকেট। এই হচ্ছে তার টি টোয়েন্টি ক্রিকেটে ইন্টারন্যাশনাল পরিসংখ্যান। তারপরে ধরেন সিকান্দার রাজা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ম্যাচ খেলছে দুইশো একানব্বইটা, সেখানে রান করছে পাঁচ হাজার নয়শো উননব্বই, হ্যাঁ, মোট উইকেট নিছে একশো উনআশি, তার হাইয়েস্ট স্কোর স্কোর হচ্ছে সাতাশি। সেরা বোলিং ফিগার এইখানেও তার আট রানে চারটা উইকেট, তার বোলিং এ ইকোনমি রেট হচ্ছে সেভেন পয়েন্ট টু জিরো এবং স্ট্রাইক রেট একশো উনত্রিশ। এটা হচ্ছে তার ফ্রাঞ্চাইজি ক্রিকেটে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তার ট্র্যাক রেকর্ড। তারপরে ধরেন তার গুরুত্বপূর্ণ রেকর্ডের মধ্যে দুই হাজার বাইশ সালে টি আইসিসির যেই প্লেয়ার অফ the month পুরস্কার দেওয়া হয়, সেই পুরস্কার পাইছিল কিন্তু এই সিকান্দার রাজা। এবং আরেকটা বিষয় হচ্ছে একমাত্র জিম্বাবুয়ান ক্রিকেটার যে কিনা টি টোয়েন্টি ক্রিকেটে সবচাইতে বেশি রান করছে। তারপরে ধরেন আমাদের সাকিব আল হাসান, সাকিব আল হাসানের পরিসংখ্যান কি বলে, সে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন পর্যন্ত রান করছে, সরি ম্যাচ খেলছে একশো পঁচিশটার বেশি, সেখানে রান রান করছে চব্বিশশো, তার স্ট্রাইক রেট সেখানে একশো একশো পঁচিশ, তার সেরা বোলিং ফিগার বিশ রান দিয়ে পাঁচ উইকেট এবং তার অ্যাভারেজ হচ্ছে তেইশ। এই হচ্ছে তার ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটের টি টোয়েন্টি ক্রিকেটের পরিসংখ্যান। এখন তার যদি এখন ইয়ে ধরি, মানে ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট ধরি, সেখানে ম্যাচ খেলছে চারশো সাতানব্বই, সেখানে সে সাত হাজার সাত হাজার প্লাস রান করছে, উইকেট সেখানে তার সেরা বোলিং ফিগার হচ্ছে ছয় রান দিয়ে ছয় উইকেট, যেটা সে আপনার ইয়েতে সিপিএল এ নিছিল, তার ইকোনমি হচ্ছে ছয় পয়েন্ট আশি। এই হচ্ছে তার বোলিং ইকোনমি রেট, এই হচ্ছে তার ফ্রাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটে পরিসংখ্যান। এবং সে টি টোয়েন্টি ক্রিকেট ইন্টারন্যাশনাল ক্রিকেটে সেরা উইকেট টেকার ছিল, এখন তাকে ছাড়িয়ে গেছে রশিদ খান। তারপরে ধরেন সে মানে একমাত্র বাংলাদেশি যার টি টোয়েন্টিতে একাধিকবার একাধিক একাধিকবার চারটার বেশি উইকেট নেওয়ার রেকর্ড আছে। তারপরে একমাত্র খেলোয়াড় ইতিহাসে যার কিনা টি টোয়েন্টি ক্রিকেটে দুই হাজার প্লাস রান এবং একশো তিরিশ প্লাস উইকেট আছে, আরো অনেক রেকর্ড আছে। হ্যাঁ, এখন যদি তুলনা করি সাকিব আল হাসান এবং সিকান্দার রাজার, এখানে রাজা মোট একদম সবগুলা মিলে ফ্রাঞ্চাইজি এবং ইন্টারন্যাশনাল মিলে টি টোয়েন্টি ম্যাচ খেলছে তিনশো একাশি, রান করছে সাত হাজার সাতশো উননব্বই আর উইকেট নিছে দুইশো উনত্রিশটা। সেখানে সাকিব ম্যাচ খেলছে পাঁচশো বাহাত্তরটা, সেখানে তার রান দশ হাজার দুইশো আটত্রিশ, তার strike rate sorry strike rate বলতেছি, সাকিবের মোট উইকেট হচ্ছে ছয়শো তেত্রিশ। এইটা মানে যোজন যোজন এগিয়ে এই সিকান্দার রাজার থেকে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। রাজার থেকে সাকিব একশো একানব্বইটা বেশি ম্যাচ খেলছে, রাজার থেকে সাকিবের চব্বিশশো উনপঞ্চাশ রান বেশি এবং রাজার থেকে সাকিবের চারশো চার উইকেট বেশি আছে। চিন্তা করছেন কোন জায়গায় সাকিব আল হাসান এবং কোন জায়গায় সিকান্দার রাজা। তবে প্রথমে যেটা বললাম, একটা জায়গায় একটু পার্থক্য আছে তাদের। ধরেন টি টোয়েন্টি ক্রিকেটে কিছু ক্ষেত্রে সিকান্দার রাজা সাকিব আল হাসানের থেকে ভালো। ভালো মানে এটা বোঝাচ্ছি, দেখেন আপনার সিকান্দার রাজা হচ্ছে একজন X factor cricketer, Shakib Al Hasan সেইটা না। সাকিব আল হাসান ম্যাচ উইনার, ভাই ম্যাচ উইনার এবং এক্স ফ্যাক্টর এই দুইটার মধ্যে পার্থক্য আছে, দুইটার মধ্যে পার্থক্য আছে। এখন ধরেন সাপোজ বিশ বলে পঞ্চাশ রান লাগবে, এইরকম সিচুয়েশনে সাকিব আল হাসান কখনো পারবে না ভাই। এইভাবে বলা ঠিক না, কিন্তু এটা বাস্তব। সাকিব আল হাসান সেটা করতে পারবেন না পারবে না কারণ হচ্ছে সাকিব আল হাসান ধরেন একজন ক্লাসিক্যাল ক্রিকেটার, সে একদম দারুণ হার্ড হিটার একজন ক্রিকেটার এমন কিন্তু না, এটা আপনাদেরকে মানতেই হবে। এটা এইটা বলে সাকিব আল হাসানকে ছোট করতেছি না ভাই, ছোট করতেছি না, একদমই না। এবং আমরা সামান্য নগণ্য মানুষ, কখনোই আমরা কিছু বলে সাকিব আল হাসানের মতো গ্রেটকে ছোট করতে পারবো না। আর আর সিকান্দার রাজার ক্ষেত্রে ধরেন এই বিশ বলে পঞ্চাশ রান লাগে, তার উপর যে কোনো টিম যে কোনো লোক ভরসা করবে ভাই, কারণ সে সে হার্ড হিটার একজন ব্যাটসম্যান, সে এইটা করতেই পারে, এইটা করে দিতে পারে। তো টি টোয়েন্টি ক্রিকেটটা এরকমই। T twenty T twenty cricket আগে যেরকম ছিল সেইটার থেকে এখনকার টি টোয়েন্টি ক্রিকেট অনেক অনেক আলাদা, অনেক অনেক আলাদা। এখনকার টি টোয়েন্টি ক্রিকেটে এই সিকান্দার রাজা যেই টাইপের ক্রিকেটটা খেলে, এই যে বললাম বিশ বলে পঞ্চাশ রান, এইরকম যে করতে পারবে, একা হাতে যে ম্যাচটা ঘুরাই দিতে পারবে, একা হাতে ম্যাচটা যে জিতাইতে পারবে, সেই রকম ক্রিকেটারের জন্য বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেট। কিন্তু সাকিব আল হাসান ওই টাইপের ক্রিকেটার না।
তার টি টোয়েন্টি ক্রিকেটেও অনেক অনেক গ্রেটদের থেকেও অনেক বেশি ভালো রেকর্ড সাকিব আল হাসানের, এইটা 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 মানতেই হবে, সে গ্রেট ক্রিকেটার। কিন্তু বর্তমান ক্রিকেটের সাথে বর্তমান ক্রিকেটের সাথে সাকিব আল হাসানের ব্যাটিংটা আসলে যায় না। বোলিং বোলিং এর হিসাব আলাদা, বোলিং এর হিসাব আলাদা। তবে যে ব্যাটিংটা সাকিব আল হাসান বর্তমান ক্রিকেটে করে, টি টোয়েন্টি ক্রিকেটে, এটা আসলে হবে না ভাই। তো সিকান্দার রাজা এইখানেই একটু আলাদা। তো আপনারা অনেকেই ভাবতে পারেন সাকিব আল হাসানকে ছোট করলাম, না ভাই। এখন ধরেন ব্রায়ান লারা অনেক আগে ক্রিকেট খেলছে, তারপরে আপনার শেন ওয়াটসন অনেক আগে ক্রিকেট খেলছে, তারপরে আপনার টেন্ডুলকার অনেক আগে ক্রিকেট খেলছে, ব্রেটলিরা অনেক আগে খেলছে, শোয়েব আখতাররা অনেক আগে ক্রিকেট খেলছে, মুরালি মুরালীধরনরা অনেক আগে ক্রিকেট খেলছে। তারা কিন্তু গ্রেট ক্রিকেটার। তো তারা যেই সময় ক্রিকেট খেলছে, তাদের ধরেন ওয়ান ডে ক্রিকেটে দেখবেন দুইশো বিশ চল্লিশ দুইশো পঞ্চাশ রান হওয়া মানে সেই সময় অনেক রান ছিল, ওই রান ডিফেন্ড করা একদম সোজা ছিল। হ্যাঁ, কিন্তু বর্তমান ক্রিকেটে দেখেন, বর্তমান ক্রিকেটে তিনশো সাড়ে তিনশো সাড়ে তিনশো প্লাস রান না করলে ভরসা পাওয়া যায় না ওয়ান ডে ক্রিকেটে ম্যাচ জিতবো কি না। তো সময়ের সাথে সাথে সবকিছুই চেঞ্জ হয়। তো সেই সময় তারা গ্রেট ছিল, সেই সময় তারা গ্রেট ছিল। তো এখন এখন তাদেরকে রিফিউজ করব এটা তো সম্ভব না, এটা তো সম্ভব না। তো সেটাই তো বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেট যেভাবে চলতেছে সেই সেই ব্যাটিং এর সাথে সাকিবের ব্যাটিং যায় না। তাই বলে এই না সাকিব এতদিন পেছনে যা করছে তা একদম সব ভুলে যাবেন আপনারা, বা এটার আপনারা মূল্য দিবেন না, এটা আসলে ঠিক না। এ হচ্ছে অবস্থা। তো আসলে এটা কখনোই না যে সাকিবের থেকে আপনার সিকান্দার রাজা গ্রেট ক্রিকেটার, এটা কখনোই হবে না ভাই। হ্যাঁ, ক্রিকেট ইতিহাসের যদি অলরাউন্ডারদের একটা তালিকা করেন গ্রেট অলরাউন্ডারদের, সেখানে এক থেকে পাঁচের মধ্যে সাকিব আল হাসান থাকবে ভাই। কিছু ক্ষেত্রে এক নম্বরে থাকবে, কিন্তু বাংলাদেশি ক্রিকেটার হয় হয়তোবা সেটা হবে না, তবে এক থেকে পাঁচের মধ্যে অবধারিতভাবে সাকিব আল হাসান থাকবে, এইটাই।